এই চান্দুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলেই ভালো আছো। আর আজকের ভিডিওটা পুরো ডিফারেন্ট টাইপের, মানে আজকে কোনো মারামারি কিংবা হচ্ছে কোনো চ্যালেঞ্জিং অথবা কোনো ফানি ভিডিও নয়। আজকে দিতে যাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ একটা হচ্ছে এনিমি ভাইয়ের জন্য, যার কাহিনীগুলো আমার খুবই ভালো লাগছে আমাকে, যার কারণে এই ভিডিওটা মূলত আপলোড করা। তার কাহিনীগুলো ভালো লাগছে, মানে কি বলবো। যাই হোক, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবো, ভিডিওটা এনজয় করবা। আর প্রথম প্রথম ইউটিউবিং শুরু করছি, বুঝতে তো পারতেছো যে আসলে কনফিডেন্স তেমন একটা নাই, যার কারণে ভয়েস বারবার কাটতে হয়, আবার দিতে হয়, তারপরে অনেক জায়গায় ভুল থেকে যায়। যাই হোক, তোমরা এই ভুলগুলো নিয়ে আবার কেউ ট্রোল করো না। এমন রেগুলার ভিডিও করতে করতে ইনশাল্লাহ একদিন না একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, তবে হবে ইনশাল্লাহ, ঠিক হবে আশা করি। তো যাই হোক, এখান থেকে আমরা এখন সরাসরি উপরে উঠে যাব। আর উপরে তো এনিমি অলওয়েজ থাকেই, যারা হচ্ছে কালাহারি ম্যাপ খেলো আর কি, যাদের ডাউনলোড আছে তারা তো জানোই যে কালাহারি ম্যাপের কোথাও এনিমি থাক আর না থাক, এই জায়গায় থাকবে। যেমন হচ্ছে আমাদের বারমুডার তোমাদের হচ্ছে পিকের মধ্যে, আর এখানে হচ্ছে এই জায়গাটার মধ্যে। যাই হোক, এখানে তো একটা না একটা এনিমি থাকার কথা, একটা এনিমিও খুঁজে পাইতেছি না। আরে হে এনিমি, হয় দেখা দাও নয়তো কিল দাও। আরে এনিমির দেখা নাই, কি একটা অবস্থা। এই জায়গায় অল টাইম এনিমি থাকে আর এই জায়গায় এনিমি নাই। কি রে ভাই, এনিমি কি সব গায়েব হয়ে গেছে? এই যে এই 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 যে চান্দু, চান্দু এমন ভাবে মারছি ওকে, ওই নিজেও বুঝে নাই, মানে ওই সবকিছু বুঝার আগেই শেষ। আরে এমনি মাইর খেলে যা লাগে ভাই, এমনি আমি বেশি মাইর খাই, কেউ খাওক আর না খাওক, মানে আমি এইভাবে দিনে একটা না একটা হলে মাইর খাবো, মানে এমনি কত যে মাইনাস কাটা। এইখান থেকে আর ইমোজি দেওয়া শুরু, তোমরা দেখতে পারলে একটা ইমোজি দিছে। আর এখান থেকে দেখো, এখন থেকে ওই ইমোজি দিবে জাস্ট। এই দেখো কানের ইমোজি দিতেছে, মনে হয় মেবি মাইনাস লাগছে, বাট মনে হয় না যে মাইনাস তো খাওয়ার কথা। পঁচিশ জন পঁচিশ মেরে মরছে। এই যে এই যে খাও বাবু, মানে কি ভাই, একদিকে দেখলে হবে, চারোদিকে দেখতে হবে তোমাদেরকে। যাই হোক, এইভাবে আমিও মার খাই, অনেক খারাপ লাগে। আর এই বাচ্চাটার সাথে একটু টিমিং করে নেই, মানে ওরা বুঝাইছে I am sorry ভাইয়া, I am sorry. এই দেখো, ও প্রশ্নবোধক চিহ্ন দিতেছে, আরে বন্ধু হয়ে যাও। আরে ইয়ার মন খারাপ করে লাভ নেই, একটা মাইনাস খাইছো, বেশি খাও নেই, হাইয়েস্ট পাঁচ থেকে দশ। এই যে হা। যাই হোক, অবশেষে আমরা এনিমির মুখে হাসি ফুটাতে পারছি, এটাই অনেক। এখন একটু উড়াদুরা নাচ হয়ে যাক এই উপলক্ষে। আরে খারাপ আবার উৎসাহ দিতেছে। যাই হোক, তোমার ভাই, তোমার জন্য আমি কনফিডেন্স পুরাই ফিরে পাইছি, তোমার মতো একটা এনিমি পাশে আছে। এখন এখন তোমার নাম বলে জয় বাংলা এনিমির নানিরে করবো হাঙ্গা। যাই হোক ভাই, তোমার নামে জব করতে করতে আগে যেতেছি সামনের দিকে, দেখা যাক কি হয়। সামনে তো এনিমি থাকবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর। বললাম না এই জায়গায় এনিমি থাকবে না, থাকবেই, সেটা হোক তোমার হচ্ছে চিপায় কিংবা চাপায়। আর বলতে বলতে আমাদের বর্দা নিচে রে, এই যে দিছি একটা সেম পজিশনে মারি দিছি, মানে ওই এনিমিটাকে যেমনি মারছি এটাকেও সেমনি মারছি, পুরা সেম ভাই, এও বুঝে নাই, একদম সেম ভাবে মারছি। আর এখানে একটু ভিডিও কাটা হয়েছে, যার কারণে হচ্ছে তোমাদেরকে দেখাইতে পারিনি।
সেখানে হচ্ছে আমরা স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করছি, এখানে আমার ফোন অফ হয়ে যায়। যাই হোক, আমাদের এনিমিটা কি মানে ওই টিম এনিমিটা যেটা প্রথমে মারলাম ওইটা কি খেলা দেখতেছে দেখে নাই, কিন্তু যিনি কোনো সারা শব্দ নাই। কি কি রে ভাই, এই দেখো আমার চান্দু কিন্তু হারায় নাই। চান্দু যদি অ্যাড দেয় তাহলে কে অ্যাকসেপ্ট করবো, কিন্তু দুঃখজনক বিষয় লাস্টে এই অ্যাডই দেয় নাই, আরে খুঁজে পাইনি আমি। আর আমি তো ইনভাইট দিতে পারবো না। আরে হেডে দেখছো কত দিছে, মাত্র আটান্ন দিছে ভাই, কেমনে কি মানে গেলে নাকি গাঞ্জা খায় ভাই, গাঞ্জা সেবন করে এত কম কেমনে ভাই লং রেঞ্জের গানে। এটা সামনে আরেকটা এনিমি এ উকি দিছে, ও মনে হয় আমাকে দেখে নাই, দেখেনি আমাকে দেখে নাই। এই দেখছে দেখছে ভাই। আচ্ছা এটা এটা কেমনে মারা, এটা প্লেয়ারটা মনে হয় বেশি একটা ভালো না, প্লেয়ারটা মনে হয় একটু বট টাইপের প্লেয়ার। এরপরে আছে এই দেখো দেখো ভাই পুরো খাইয়া দিছে, ওয়ান ট্যাপ না লাগে নাই। আর এখানে সবচেয়ে বড় ভুল করি মুভমেন্ট দেখাইতে গিয়া শেষ দিয়া দিছে, কিচ্ছু করার নাই। আর তোমরা তখন কি করতেছো ভাই, যারা এখনো ভিডিওটাকে লাইক করোনি তাতে লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।